অসাধারণ আলমারির ডিজাইনগুলি নিয়ে আসলাম আজকে। আলমারির ডিজাইনগুলি আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে সুন্দর সুন্দর আলমারির ডিজাইন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওতে 74টি আলমারির ডিজাইন নিয়ে আসলাম আজকে। 74টি মডেল পেয়ে যাবেন এই ভিডিওতে। দুই পাটের আলমারি, তিন পাটের আলমারি, অসংখ্য আলমারি পাবেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকছে সুন্দর সুন্দর ডিজাইনের আলমারি। আপনারা যদি পছন্দ হয় আলমারি ডিজাইনগুলি দেখে স্ক্রিনশট দিয়ে যে কোনো মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নেবেন। এই আলমারিগুলি যদি মিস্ত্রি দিয়ে যদি বানাতে চান, বুট দিয়ে আলমারিগুলি বানাতে পারবেন। যদি চান আপনারা kather almari বানাতেন তাও পারবেন। কাঠ দিয়ে আলমারিগুলি বানিয়ে নেবেন। কাঠ আপনাদের জন্য কোন কাঠটি ভালো হবে আপনাদেরকে বলে দিচ্ছি। যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনারা আলমারি বানান তাহলে টেকসই ও মজবুত বেশি হবে। তারপরে বিভিন্ন ধরনের কাঠ আছে, আকাশমণি কাঠ দিয়ে বানাতে পারেন, মেহগনি কাঠ দিয়ে বানাতে পারেন, কিন্তু সব থেকে বেস্ট অত শক্ত মজবুত টেকসইয়ের জন্য আমি আপনাদেরকে বলবো চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনারা আলমারিগুলি বানিয়ে নেবেন। যে আলমারিগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলমারিগুলিতেই আমরা লিকার পলিশ করা হয়েছে। সম্পূর্ণ আলমারি জুড়েই থাকছে। আলমারি সম্পূর্ণ ভিডিওটাতেই শুধু লিকার পলিশের আলমারিগুলি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা চান হাতে পলিশ করবেন তাও পারেন, যদি চান আপনারা অন্য কোনো পলিশ করতে চান তাও পারবেন, কিন্তু আমি বলবো লিকার পলিশ থেকে হাতে পলিশই ভালো। আপনারা হাতে পলিশ করে নেবেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে আলমারিগুলি বানিয়ে। আজকের যে আলমারিগুলি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই আলমারিগুলি প্রাইস সীমিতর মধ্যেই আছে। সীমিতের মধ্যেই আপনারা এই আলমারিগুলি আপনারা বানাতে পারবেন, অথচ আপনারা রেডিমেড হিসাবে কিনেও আনতে পারবেন। অথচ নকশা নেই বেশি, হালকা পাতলা নকশার মধ্যে এই আলমারিগুলি বানানো হয়েছে। আমি হালকা পাতলা নকশার মধ্যে আজকে আলমারির ডিজাইনগুলি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে সিম্পলের মধ্যে আলমারি বানাতে চান, তাদের জন্য এই ভিডিওটি আজকে পারফেক্ট। সিম্পলের মধ্যে আলমারিগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এত বেশি নকশা নেই, যদি বেশি নকশা দেন তাহলে আলমারি পাল্লাগুলি জয়েন্ট ফেটে যায়। আমি আপনাদেরকে বলবো যদি আপনারা আলমারি বানাতে চান তাহলে সিম্পলের মধ্যে নকশা অল্প দিয়ে আলমারিগুলি আপনারা বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো ডিজাইনগুলি কমেন্ট করে জানাবেন। আর কাঠ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছুক মনে করেন অথচ জানতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে জানিয়ে দেব। কোন আলমারির কত টাকা প্রাইস পড়বে, প্রাইস সম্পর্কেও যদি আপনারা জানতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব কোন আলমারির প্রাইস কত টাকা পড়বে, কি কাঠ দিয়ে বানালে। আজকের ভিডিওটা আশা করি ভালো লাগছে আপনাদের কাছে। এখনও যদি লাইক না করে থাকেন একটি লাইক করে দেবেন। বরাবর মতো কথা কিন্তু একটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।